রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অরাজলাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী যারা, তারা জাহান্নামে যাবেই। যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের গেঞ্জি গায়ে দিয়ে চলে, তারা জাহান্নামে যাবেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাদের উপরে জান্নাত হারাম, তারা কখনো জান্নাতে যাবে না। যারা পুরুষের পোশাক পরে চলে তারা জাহান্নামে যাবেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু এই নয়, অন্য এক বিবরণে তিনি বলছেন, যেসব নারী স্বাভাবিকভাবে রাস্তাঘাটে চলছে নগ্ন পোশাকে, সাধারণ পোশাকে, অনইসলামিক পোশাকে, এরাও জাহান্নামে যাবে। তিনি বলেন, নেসাউন মহিলা, কাসেয়াতুন কাপড় পরে থাকে, আর এতুন উলঙ্গ, কাপড় পরে যারা উলঙ্গ হয়, যারা ছোট ব্লাউজ পরে থাকে, পেট পিঠ দেখা যায়, যারা ফতোয়া গায়ে দিয়ে স্কুল কলেজে যায়, এরাই হচ্ছে উলঙ্গ পোশাকের নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মমিলাতুন, এরা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে। যখন রাস্তায় তারা চলে, দুই দিকের মানুষ তাকে দেখতে থাকে। মায়েলাতুন, এরা নিজেরাও পুরুষের দিকে আকৃষ্ট হয়। এরা যখন বাড়িতে থাকে তখন স্বাভাবিক গতিতে থাকে, বাড়ির কাজবাজ করে, মায়ের সহযোগিতা করে। যখন বাড়ি থেকে বের হয়, হাটে বাজারে যায়, স্কুল কলেজের দিকে যায়, তখন কেন জানি কেমন কেমন করে, আন্টি শান্টি করে, একবার হাত হিলাই, একবার চুল নাড়ে, একবার মাথা হিলাই, বিভিন্ন পদ্ধতিতে চলাচল করে। এটাই আল্লাহ রাসূল বলছেন যে তারা নিজেরাও পুরুষের দিকে আকৃষ্ট হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লায়াদখুলুল জান্নাহ, এরা জান্নাতে যাবে না, জান্নাতে তো যাবে না, যাবেই না, জান্নাতে তো যাবে না, যাবেই না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এরা জান্নাতের গন্ধ পাবে না। ফাইনা রিহাহা তুজাদু মিন মাসিরাতি কাদা ওয়া কাদা, যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়। এটা জান্নাত, এখান থেকে একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াতে আরম্ভ করেছে, এক বছর দৌড়িয়ে যত পথ যাবে সেই পথের মাথায় যদি একজন লোক দাঁড়ায় তাহলে জান্নাতের গন্ধ পাবে। এইসব নারী জাহান্নাম, জান্নাতে তো যাবে না, যাবে না, জান্নাতের গন্ধ পাবে না, এরা সব জাহান্নামে যাবে। বলছিলাম জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে শুধু নারী আর নারী, কিছু পুরুষ। এই যে রাস্তাঘাটে ঘুরছে।